এই যে ফ্রেশ কন্ডিশন, ভাই একটু কাছে আসেন, এই যে দেখেন, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন? এই জুতাগুলো পানির মতো দাম দিব, পানির মতন দাম মাত্র। কোনটা এটা দেখাই, এই দেখেন, দেখছেন এইভাবে ফ্রেশ কন্ডিশন, দেখছেন? এই যে দেখেন একদম ফ্রেশ জুতা। এই একটা দেখেন, এই একটা ধামাকা, এই যে দেখেন এখন শীত চলে যাচ্ছে, গরম চলে আসতে আসতে, 30 কার্টুন মাল রয়ে গেছে, পানির মতো দাম দিব, পানির মতো দাম দিব। এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ জুতা। এখন কিনলে লাভ, এখন কিনলে লাভ, একদম পানির মতো দাম দিব। আজকে আপনাদেরকে ধামাকা দিব, ধামাকা, আজকে ধামাকা দিব, পানির মতো দাম দিব। শীত চলে যাচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু আজকের জুতা হবে ধামাকা, জানেন, পানির মতো দাম দিব। এখানে আমি তিনটা কোম্পানি দেখাবো, এগুলো সব ইন্ডিয়ান জুতা, এগুলো সব ইন্ডিয়ান জুতা, অরিজিনালটা, অরিজিনাল জুতা, এগুলা একদম মাস্টার কার্টুন সহকারে, একদম মাস্টার কার্টুন। ভাই একটু দেখেন, দেখেন এখানে কার্টুনের অভাব নাই, এদিকে একটু দেখেন, দেখেন প্রচুর কার্টুন আছে। এই জুতাগুলো আমাদের প্রায়, এই জুতাটা রয়ে গেছে হলো আপনার প্রায় 30 কার্টুন, 30 কার্টুন জুতা, একদম ফ্রেশ মাস্টার কার্টুন। এইভাবে আপনাদেরকে ধরে দিব, আমি একটু দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন, আচ্ছা একটা একটা করে শুরু করি। এখানে 30 কার্টুন আছে, এরকম 30 কার্টুন আছে, ধামাকা দিব। শীত চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ভাইয়ার এখানে প্রচুর স্টক আছে। আপনারা যারা এই শীতের এই কালেকশন গুলো এখনই কিনবেন অনেক লাভ হবে। এই যে দেখেন, এই যে দেখেন একদম মাস্টার কার্টুন সহকারে, একদম মাস্টার কার্টুন সহকারে, একদম ফ্রেশ কন্ডিশন। এরকম 30 কার্টুন আছে। যারা এক ডজনের মধ্যে একটা বাজে থেকে 2 ডজন, 30 কার্টুন আছে, পানির মতো দাম দেবো মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। কালার আছে তিনটা, তিনটা কালার আছে। আমি আপনার দেখাই এরকম মাস্টার কার্টুন সহকারে আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা মডেল দেখেন, আমি আপনাকে দেখাই, এই একটা মডেল আছে, এই যে দেখেন, এটা বাজে তিনটা মাস্টার কার্টুন সহকারে নেবেন মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ জুতা, দেখছেন একদম ফ্রেশ জুতা, পানির মতো দাম দেবো, পানির মতো দাম। জানেন কত টাকা? কত টাকা জানেন? একদম ফ্রেশ, মাত্র 260 টাকা। এখন যারা কিনবেন তারাই লাভ পাবেন, কারণ শীত চলে যাচ্ছে, গরম চলে আসতেছে। এরকম 30 কার্টুন আছে, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন এরকম 30 কার্টুন আছে। যারা নেবেন ধামাকা মাত্র 260 টাকা। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য কালার আছে, দেখেন এই একটা কালার আমি আপনাদেরকে দেখাই, একটু ধরে দেখাই তারপর বুঝবে। এই দেখছেন কালার, এটা একদম ফ্রেশ জুতা, এরকম ফ্রেশ জুতা দিব মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছেলেদের এই জুতাটা আছে, ছেলেদের এই জুতাটা ইন্ডিয়ান জুতা পেয়ে যাবেন মাত্র 260 টাকা। শীত চলে যাচ্ছে, তাই গরম আসতেছে, তাই ভাইয়ার এখানে প্রায় এরকম 30 কার্টুন রয়েছে, 30 কার্টুন 20 কার্টুন করে এই জুতাগুলো আছে। যারা আসলে এক ডজনের কার্টুন মানে একটা মাঝে 2 ডজন থাকবে, মাত্র 260 টাকা করে পেয়ে যাবেন। আপনার ছেলে এক বক্স নেন, মানে এক বক্সে হলো 24 কার্টুন, সুবিধা। যারা ট্রান্সপোর্টে নিতে চায় তাদের জন্য সুবিধা। এই কার্টুন যদি নেন তাহলে আরো কম পাবেন, আরো কম পাবেন, ওনার সাথে কথা বলবেন। এই দেখেন একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ জুতা, পানির মতো দাম দেবো মাত্র 260, মাত্র 260 টাকা। আমি আপনাদেরকে একটু দেখা যায় যে ফ্রেশ কন্ডিশন, ভাই একটু কাছে আসেন, এই যে দেখেন, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন? এই জুতাগুলো পানির মতো দাম দিব, পানির মতন দাম মাত্র। কোনটা এটা দেখাই, এই দেখেন, দেখছেন এইভাবে ফ্রেশ কন্ডিশন, দেখছেন? এই যে দেখেন একদম ফ্রেশ জুতা মাত্র 260 টাকা। দারুণ সুযোগ, দারুণ অফার। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে পাঠিয়ে দেবে। যদি আপনি আসতে চান চলে আসুন, আর যদি আসতে না চান কোথায় যাবেন? আপনার দোকানে বসে জুতাগুলো সংগ্রহ করবেন মাত্র 260 টাকা। যদি বক্স নেন এরকম, এরকম যদি বক্স নেন, এরকম যদি বক্স নেন আরো কম পাবেন, আরো কম পাবেন। এই দেখছেন একদম ফ্রেশ জুতা, এই দেখেন একদম ফ্রেশ জুতা আপনাদেরকে আমি দেখাচ্ছি। মাস্টার কার্টুন, এই যে দেখেন তিনটা কালার, এই দেখেন তিনটা কালার, মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলো একদম পেয়ে যাবেন মাত্র 260 টাকা, মাত্র 200। আরো কমায় দিবে, আরো কমায় দিবে। এই ফ্যাক্টরি ওনার সাথে কথা বলবেন। এই তিনটা কালার আছে, তিনটা মডেল আছে। আরেকটা মডেল আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই একটা দেখেন, এই একটা ধামাকা। এই যে দেখেন এখন শীত চলে যাচ্ছে, গরম চলে আসতে আসতে, 30 কার্টুন মাল রয়ে গেছে, পানির মতো দাম দিব, পানির মতো দাম দিব। এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ জুতা। এখন কিনলে লাভ, এখন কিনলে লাভ, একদম পানির মতো দাম দিব। কত টাকা দিব ভাইয়া? পানির মতো দাম দিব বললাম না, মাত্র 350।